Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি চিকেন ফিঙ্গার pokora. এই রেসিপি করার জন্য এখানে আমি চিকেন লম্বা করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি লেবু চিপে। এবার আমি এগুলি মেখে রাখছি, পাঁচ মিনিট মেখে রাখবো। মাখা হয়ে গেছে, এবার এগুলি সরিয়ে নিচ্ছি। এখন আমি এই বাটিতে দু চামচ চালের গুঁড়ো নিচ্ছি। এবার আমি নিচ্ছি এক চামচ বেসন, সেই সঙ্গে নিয়ে নিচ্ছি টি স্পুনের ওয়ান ফোর্থ চিনি। এবার আমি নিচ্ছি এক চামচ আটা, আর নিয়ে নিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি নিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য গোটা জিরে। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি টি স্পুনের ওয়ান ফোর্থ ধনিয়া গুঁড়ো। এখন আমি দিচ্ছি বাড়িতে বানানো চার রকমের মশলার গুঁড়ো। এর মধ্যে আছে মৌরি, জিরে, মেথি আর রাঁধুনি। এগুলি একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেগুলি দিলাম। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এখন আমি দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। এবার আমি দিচ্ছি এক চামচ পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর পুদিনা পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন বাটা আর হাফ পেঁয়াজ বাটা। সেই সঙ্গে দিলাম ছোটো এক টুকরো আদা বাটা। এখন আমি এর মধ্যে অল্প করে জল দেবো আর গোলাবো। এইভাবে গুলিয়ে নেব, আর একটু জল লাগবে। এই যে মাখা হয়ে গেছে। এখন সব শেষে আমি দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। এগুলি আবার একটু মেখে নিচ্ছি, এই যে এরকম করে, এরকম হয়েছে, একটু নরম নরম। এবার আমি একটা করে চিকেনের টুকরো নেব আর এইভাবে এর মধ্যে মেখে নেব। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে এরকম করে নেব, এরকম করে তেলের মধ্যে ছেড়ে দেবো। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিচ্ছি। এভাবেই ছেড়ে দেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো ভেজে নেব।
এই যে সব পকোড়াগুলো ভেজে নামিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট।